সুস্থতা ও অবসর সময়কে কাজে লাগাতে শিখুন। সুস্থতা ও অবসর সময়কে নষ্ট করা আপনার জন্য কখনোই উচিত হবে না। বরং অবসর সময় ও সুস্থতাকে গনিমত মনে করে তার পূর্ণ সুবিধা ভোগ করুন। নিজের অবসর সময়কে কাজে লাগান। আপনি সর্বদাই হারানো সময়কে পুষিয়ে নিতে পারবেন না। যা হাতছাড়া হয়ে যাবে তা কখনো ফিরে পাবেন না। যে সময়কে আপনি বেকার নষ্ট করবেন তার জন্য দুদিন আগে পরে অবশ্যই আপনাকে আফসোস করতে হবে। বজুর জুমহার বলেছেন, কাজ যদি কাউকে ক্লান্ত করে তবে কর্মহীনতা তাকে ধ্বংস করবে। একজন জ্ঞানী ব্যক্তি বলেছেন, আপনার দিন এমন কোনো কাজে ব্যয় করবেন না যা আপনার কোনো উপকারে আসবে না। নিজের সময়কে অনর্থক কাজে নষ্ট করবেন না। আপনার সম্পদকে এমন কোনো খাতে ব্যয় করবেন না যেখান থেকে আপনার কোনো ফায়দা হাসিল হবে না বা আখেরাতে সওয়াব পাওয়া যাবে না। তাই সুস্থতা ও অবসর সময়কে কাজে লাগাতে শিখুন, যাতে পরবর্তীতে আফসোস না করতে হয়।